নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই ক্লাসটিতে। এখানে আমরা শুরু করেছিলাম তোমাদের দশম শ্রেণীর অঙ্ক কষেদেখি চোদ্দ, যেটা কিনা ছিল আংশীদারি কারবার। তো এই আংশীদারি কারবার সম্বন্ধে কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় আছে, যেগুলো কিন্তু প্রত্যেকটা ক্লাসের শুরুতেই বলা হয়। তো সেই ক্লাসটা কিন্তু আগে করে ফেলেছি, ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, তোমাদের যদি কারো দেখার ইচ্ছা হয় সেখানে গিয়ে তোমরা দেখে নেবে। এখন ডাইরেক্ট কি করব, এক নম্বর অঙ্কটা তোমাদের পড়ে শোনাবো এবং করতে শুরু করব। অঙ্কগুলো এখানের খুবই সহজ আছে। তাহলে দেখো এখানে এক নম্বর অঙ্কটা চলে এসেছে। কি বলছে অঙ্কটাতে? বলছে যে আমি ও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে কত পনেরো হাজার টাকা ও পঁচিশ হাজার টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করলাম। এক বছর পরে ষোলো হাজার আটশো টাকা লাভ হলো। হিসাব করে দেখি আমরা কে কত টাকা পেলাম। ঠিক আছে, তো এখানে কি করব আমি, প্রথমে যে মূলধনটা আছে, যে টাকাটা আমরা দিয়ে ব্যবসাটা শুরু করলাম, সেটার অনুপাতটা বার করব। তাহলে এখানে বলবো যে আমি মানে আমার নাম ধরে দিচ্ছি এ, ঠিক আছে, ও মালা, মালা এর মূলধনের মূলধনের অনুপাত অনুপাত সমান হলো পনেরো হাজার টাকা অনুপাত পঁচিশ হাজার টাকা। তাহলে আসলে সরলরূপ করলে কিরকম আসছে, এখানে শূন্য শূন্য কেটে যাবে, এখানে পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ তিনে পনেরো, মানে এখানে তিন অনুপাত পাঁচ এরকম করে আসবে। তাহলে এখানে কি বলবো যে মোট লাভ মোট লাভ ষোলো হাজার আশি টাকা থেকে থেকে আমার মানে এ, আমার নাম তো এখানে এ, তো এ এর এর লাভের টাকার পরিমাণ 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 কত হবে, টোটালটা কত ইউনিট হিসাবে দেখো এখানে পাঁচ আর তিন, পাঁচ আর তিন আট, তার মানে টোটালটা হচ্ছে এখানে আট, ঠিক আছে। আর তাহলে আমার কত আছে, এ বলতে এখানে প্রথমটা কি, প্রথম অনুপাতটা আমার, তারপরটা মালার হচ্ছে এই অনুপাতটা, তাহলে আমি এখানে তিন আছি, কতর মধ্যে ষোলো হাজার আশির মধ্যে কত পাবো, তাহলে এখানে ষোলো আটশো, তাহলে এখানে আট থেকে আট, আর এখানে কত আট দুগুণে ষোলো, আর আট একে আট মানে একুশ, আর দুটো জিরো, তার মানে কত তিন একে তিন আর তিন দুগুণে ছয়। তাহলে এই টাকাটা হচ্ছে আমার টাকার পরিমাণটা সেইটা। তাহলে এখন এবং এখানে কি হলো, এর টাকা মানে আমার টাকাটা হলো, এবার বলছে মালার টাকা, তাহলে বলবো এখানে কি, এবং মালার লাভের লাভের টাকার পরিমাণ পরিমাণ সমান পাঁচ, কতর মধ্যে, আটের মধ্যে, আসল ভ্যালুটা কত আছে ষোলো হাজার আটশো। একই রকম ভাবে এখানে একুশশো, তাহলে কত পাঁচ এককে পাঁচ আর পাঁচ দুগুণে দশ, এই টাকাটা। তাহলে অঙ্কটা এখানে কি ছিল, কিছুই ছিল না। যে ভাই বলছে এইটা হচ্ছে মূলধনটা, মূলধনের অনুপাত বার করলাম, এত লাভ হয়েছিল, লাভের মধ্যে আমার অংশ এইটা সেটা হচ্ছে এটা, মালার অংশ এইটা সেটা হচ্ছে এইটা, কিছু ছিল না অঙ্কটাতে, খুবই সহজ ছিল। এরপর দেখো আমরা দুই নম্বর অঙ্কতে আসছি। দুই নম্বর যে অঙ্কটা আছে সেটা কিন্তু সহজে আছে, এর মতনই আছে। কি বলছে এখানে যে প্রিয়ম, সুপ্রিয়া এবং বুলু যথাক্রমে পনেরো হাজার, দশ হাজার এবং পঁচিশ হাজার টাকা নিয়ে একটি ছোট মুদির দোকান খুলল, কিন্তু বৎসরান্তে কত টাকা, তিন হাজার টাকা লোকসান হলো। কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে সেটা বলছে। দেখো বিজনেসে কি হয়, লাভ হয় আর লোকসান হয়, লোকসান হয়। তো সেই হিসেবে এখানে কি হলো, লোকসান হলো। তাহলে আমি কি করব, অত সব জানার দরকার নেই, এখানে কত লোকসান হলো কার কত অংশ সেটা আমাকে এখানে বলতে হবে। তার মানে প্রথমে প্রিয়ম, সুপ্রিয়া এবং বুলু এর মূলধনের টাকার অনুপাত। তাহলে কি বলছে এখানে, এখানে বলছে যে প্রিয়ম, প্রিয়ম কমা সুপ্রিয়া, সুপ্রিয়া ও বুলু, বুলু এর মূলধনের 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 অনুপাত অনুপাত সমান কত বলছে এখানে পনেরো হাজার, পনেরো হাজার অনুপাত দশ হাজার, দশ হাজার অনুপাত পঁচিশ হাজার, পঁচিশ হাজার। তাহলে কি আছে এখানে তিনটা জিরো, তিনটা জিরো, তিনটা জিরো। তাহলে এখানে কত, তিন পাঁচ দিয়ে যদি কাটি আমি তাহলে পাঁচ দিয়ে কত হচ্ছে পাঁচ তিনে পনেরো, এটা হচ্ছে পাঁচ দুগুণে দশ, এটা হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ। তার মানে এখানে তিন অনুপাত দুই অনুপাত পাঁচ অনুপাত পাঁচ এরকম করে আসবে। তাহলে এখানে ডাইরেক্ট বলবো যে মোট লোকসানের পরিমাণ, মোট মোট লোকসান মোট লোকসান, মোট লোকসান কত আছে? মোট লোকসান তিন হাজার টাকা। মোট লোকসান সমান তিন হাজার টাকা, টাকাতে টাকাতে প্রিয়ম, প্রিয়মে প্রিয়মের মোট লোকসান তিন হাজার টাকাতে প্রিয়মের প্রিয়মকে টাকার মধ্যে করতে হবে। এখানে কি মোট লোকসান তিন হাজার টাকার, তিন হাজার টাকার মধ্যে, তিন হাজার টাকার মধ্যে প্রিয়মকে ম প্রিয়মকে টাকা, প্রিয়মকে লোকসান টাকা, লোকসান টাকা টাকা দিতে হবে। কত দিতে হবে লোকসান টাকা? ন বলছে মোট লোকসান হচ্ছে এই টাকাটা। অনুপাতটা কি বলছে আমাদের? অনুপাতটা বলছে তিন অনুপাত দুই অনুপাত পাঁচ, মানে তিন আর দুই পাঁচ আর পাঁচে দশ। তাহলে টোটাল অংশ হচ্ছে কত? দশ হয়ে যাচ্ছে। টোটাল অংশ দশ, আর তার মধ্যে কত আছে? তিন আছে। মোট পরিমাণটা কত? তিন হাজার। তাহলে গুণিত তিন হাজার, শূন্য শূন্য কেটে গেল, তাহলে এখানে তিন তিরিকা নয় আর দুটা শূন্য, তাহলে হচ্ছে নশো টাকা। ঠিক আছে, এরপর প্রিয়ম হয়ে গেল সুপ্রিয়া। কি আছে? সুপ্রিয়া, প্রিয়া, সুপ্রিয়াকে লোকসান, লোকসান টাকা দিতে হবে সমান কত? পরিমাণটা দুই, টোটালটা কত? দশ গুণিত তিন হাজার। শূন্য শূন্য কেটে গেল, তিন দুগুণে ছয়, ছশো টাকা। এবং এবং বুলু, বুলুকে, বুলুকে লোকসান, লোকসান টাকা দিতে হবে সমান কত? টোটালটা হচ্ছে অংশটা এর পাঁচ হচ্ছে পাঁচ অংশটা, আর টোটালটা হচ্ছে দশ, এখানে কত? তিন হাজার। শূন্য শূন্য কেটে গেল, দিয়ে এখানে তিন পাঁচে পনেরো আর দুটা শূন্য, পনেরোশো টাকা। তাহলে এইভাবে কিন্তু লোকসানের টাকা তাদের দিতে হবে। যেমন অনুপাতে তারা টাকাটা দিয়েছে সেই অনুপাতে তাদের লোকসানটা হবে। আমি যদি বিজনেসটাতে বেশি টাকা দিতাম তাহলে লাভ যদি হতো তাহলে আমি বেশি ভাগ পেতাম। যদি আমি বেশি টাকা দিয়েছি আর লোকসান হয়ে গেল তাহলে আমার টাকা বেশি লোকসান হয়ে গেল। তো এটা তো সিম্পল জিনিস আছে, তাহলে সেই হিসাবে কিন্তু টাকাটা এখানে তোমরা দেখতে পেলে। এরপর আমরা তিন নাম্বার অঙ্কতে আসবো। চলে এলাম আমরা তিন নাম্বার অঙ্কতে। তিন নাম্বার অঙ্কটা পড়ো, স্ক্রিনে চলে এসেছে, আরামসে পড়ো। কি বলছে? সভা মাসুদ দুজনে মিলে কত, একক দশক হাজার, পঞ্চাশ হাজার, একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে এরপরে দেখো আমরা তিন নাম্বার অঙ্কতে চলে এসেছি। অঙ্কটা দেখো স্ক্রিনে চলে এসেছে, আরামসে বুঝবো অঙ্কটা কি বলছে। বলছে যে শোভা ও মাসুদ দুজনে মিলে দু লাখ পঞ্চাশ হাজার টাকার একটি গাড়ি কিনে সেটা দু লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করলো বিক্রি করলেন। গাড়িটি কেনার সময়ে শোভা মাসুদের এক পূর্ণ একের দুই গুণ টাকা দিয়ে থাকলে কে কত লভ্যাংশ পাবেন তা এখানে হিসাব করে লিখতে বলছে। তো এখানে কেমন করে অঙ্কটা করবো? এখানে বলছে যে ভাই একটা অ্যামাউন্টের একটা গাড়ি কিনলো আর সেটা বেশি দামে বিক্রি করে দিল। তো আমাকে এখানে একটা জিনিস বলে দেয়নি যে ভাই যে টাকাটা দুজনে মিলে যে সংগ্রহ করেছিল, এই যে টাকাটা হয়েছে দু লাখ পঞ্চাশ হাজার টাকা, সেটার মধ্যে কে কত দিয়েছে সেটা কিন্তু বলে দেয়নি। সেটাই এখানে আমাদের বার করতে, মানে সেটা হিসেবে আমাদের লভ্যাংশটা বার করতে হবে। তো প্রথমে তো আমাদের জানতে হবে যে ভাই কে কত টাকা দিয়েছে, তো মূলধনের অনুপাতটাই তো আমাদের কি হবে, লভ্যাংশের মানে অংশটা বার হবে সেখান থেকে, সেই অনুপাতে লভ্যাংশটা হবে। এখান থেকে তো আমরা আরামসে লভ্যাংশ পেয়ে যাবো। ভাই এত টাকায় কিনেছে, কত, দু লাখ পঞ্চাশ হাজার টাকায় কিনেছে, কেনার পরে কি করছে দু লাখ বাষট্টি হাজার টাকা বাষট্টি টাকায় বিকে দিয়েছে। তাহলে এখান থেকে যে লাভটা হচ্ছে সেটা তো আমরা পেয়ে যাচ্ছি, কিন্তু সেই লাভের মধ্যে কার কত অংশ আছে এইটা জানতে গেলে আমাকে তারা কি পরিমাণে টাকাটা জোগাড় করেছিল সেইটার অনুপাতটা আমাকে জানতে হবে আগে। তো এখানে একটা সম্পর্ক আমাদের বলে দিয়েছে যে ভাই শোভা মাসুদের একের দেড় গুণ টাকা দিয়েছে, মানে এক পূর্ণ একের দুই গুণ টাকা দিয়েছে মাসুদের। তাহলে প্রথমে আমরা কি করবো এখানে যে মাসুদের যে টাকাটা সেইটা আমরা মনে করব। তাহলে এখানে কি করব তিন নম্বরে, তিন নম্বরে বলবো যে মনে করি মনে করি মনে করি মাসুদের মাসুদের মূলধন সমান এক্স টাকা, ঠিক আছে। অতএব কার বলছে এখানে কার টাকাটা বার করতে হবে, শোভা। অতএব শোভা শোভার মূলধন হবে কত হবে, এক্স ইন্টু এক পূর্ণ একের দুই গুণ। তার মানে এটা কেমন করে হবে, এখানে এক্স আছে গুণিত দুই একে দুই একে তিন, তাহলে এখানে তিনের দুই, তার মানে থ্রি এক্স বাই টু টাকা, ঠিক আছে। তাহলে এখানে কি বলবো, এখন মাসুদ ও সভা সভার মূলধনের অনুপাত অনুপাত সমান কত হবে? অনুপাত হবে এক্স অনুপাত থ্রি এক্স বাই টু। তাহলে এখানে এই এক্সটা এই এক্সটা কেটে গেল, তাহলে এখানে কি বাঁচলো? এখানে এক বাঁচলো, অনুপাত এখানে তিনের দুই বাঁচলো, ঠিক আছে। তো এটাকে ভগ্নাংশ আকারে কিন্তু রাখা যাবে না, এটাকে কিন্তু এরকম নর্মালে নিয়ে আসতে হবে। তাহলে নিচে এখানে দুই আছে, তো এই দুইটাকে আমাকে চেঞ্জ করতে হবে, মানে রাখাটা সরাতে হবে এটাকে। তো সরাল যদি হয় তাহলে আমি এদিকে গুণ করে দেবো দুই দিয়ে, তাহলে এখানে কি আছে? এক আছে গুণিত দুই অনুপাত এখানে তিনের দুই আছে গুণিত এখানে দুই, এটা হলো। তাহলে এই দুই এই দুই কেটে গেল, এখানে কি থাকলো? দুই অনুপাত তিন থাকলো। তাহলে এই অনুপাতে কিন্তু মানে তার মূলধনের অনুপাতটা হলো। তো মূলধনের অনুপাতটা হলো, তো এই অনুসারে সে লাভ পাবে। তাহলে এখানে কি বলবো? অতএব গাড়িটি বিক্রি করায় লাভের পরিমাণ হলো, গাড়ি বিক্রি করায় গাড়ি বিক্রি করায় করায় মোট লাভ মোট লাভ গাড়ি বিক্রি করায় মোট লাভ কত হলো? বাষট্টি হাজার, হ্যাঁ বাষট্টি বলছি, দু লাখ বাষট্টি বাষট্টি পাঁচশো আছে, পাঁচশো মাইনাস কত হবে এখানে? দুই পাঁচ একটা দুটা তিনটা চারটা, এই টাকাটা, ঠিক আছে, এটা হয়ে গেল। এরপরে কি করবো এখানে মাইনাস করো, তাহলে কত আসছে এখানে? মাইনাস যদি করি এখানে দুই ছয় দুই পাঁচ শূন্য শূন্য, এখানে কত আছে? দুই পাঁচ শূন্য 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 শূন্য, তাহলে এখানে শূন্য শূন্য পাঁচ দুই এক, তাহলে কত? বারো হাজার পাঁচশো। তাহলে এখানে বারো হাজার পাঁচশো টাকা লাভ হলো টাকা। অতএব বারো হাজার পাঁচশো টাকাতে বারো হাজার পাঁচশো টাকাতে মাসুদের মাসুদের টাকার পরিমাণ বারো হাজার পাঁচশো টাকাতে মাসুদ বারো হাজার পাঁচশো টাকাতে মাসুদ মাসুদ টাকা পাবে সমান কত হবে এখানে টোটালটা কত, অনুপাতটা কত দুই অনুপাত তিন, মানে টোটালটা হয়ে গেল দুই আর তিনে পাঁচ, তাহলে টোটালটা হয়ে গেল এখানে পাঁচ। অংশ কত আছে মাসুদের, মাসুদের দুই আছে, ইন্টু কত হবে মোট লাভ কত বারো হাজার পাঁচশো, তার মানে এখানে বারো আর পাঁচশো, ঠিক আছে। পাঁচ দিয়ে যদি আমি কাটি তাহলে কত হচ্ছে এখানে পাঁচ পঁচিশ হচ্ছে একশো পঁচিশ, ঠিক আছে। পাঁচ পঁচিশে এখানে কি হচ্ছে একশো পঁচিশ হচ্ছে, তাহলে এখানে কি হলো একশো পঁচিশ দুটো জিরো এখানে চলে আসবে, তাহলে এখানে হয়ে গেল পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে এখানে পাঁচ পঞ্চাশ আর এখানে দুটো শূন্য, তাহলে এত হয়ে গেল টাকা, টাকা পাঁচ হাজার টাকা হয়ে গেল। একই রকম ভাবে এখানে কি বলবো যে বারো হাজার পাঁচশো টাকাতে এবং কার শোভার শোভার শোভা টাকা পাবে সমান কি হবে তিনের টোটালটা মানে এর ভাগটা হচ্ছে কত তিন, টোটালটা হচ্ছে পাঁচ গুণিত বারো হাজার পাঁচশো, ঠিক আছে পাঁচশো। তাহলে পাঁচ দিয়ে কাটলে একই রকম ভাবে এখানে কত আছে পঁচিশ আসবে, পঁচিশশো, তাহলে এখানে তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে, পাঁচশো টাকা। তাহলে এই অঙ্কটাতে কিছুই ছিল না, শুধু এখানে একটু কায়দা করেছিল কি কায়দা বলতে এখানে তার মূলধনের যে অনুপাতটা সেটা কিন্তু দেওয়া ছিল না। তো এটা আরামসে তোমরা এখানে বার করতে পারবে, এরকম করে মনে করে নিয়ে কিন্তু মূলধনের অনুপাতটা বার করতে হবে, লাভ্যাংশ এত, এতর মধ্যে এ এত পাবে, এ এত পাবে, এই তো হচ্ছে অঙ্ক। তাহলে আশা করছি এখানে তোমরা অঙ্কটা খুব ভালো করে বুঝতে পারলে। যদি এরপরেও তোমাদের কোনো রকমের অসুবিধা থাকে বা কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আজকের জন্য ধন্যবাদ।